রথযাত্রার দিন কাছে। রানী রাজাকে বললে, চলো রথ দেখতে যাই। রাজা বললে, আচ্ছা। ঘোড়াশাল থেকে ঘোড়া বেরোলো, হাতিশাল থেকে হাতি, ময়ূরপঙ্খী যায় সারে সারে, আর বল্লম হাতি সারে সারে সিপাই সান্ত্রীরা। দাসদাসী চলল পিছে পিছে, কেবল বাকি রইল একজন। রাজবাড়ির ঝাঁটার কাঠি কুড়ানো তার কাজ। সর্দার দয়া করে তাকে এসে বলল, ওরে দুঃখী, রথ দেখবি তো চল। সে হাত জোড় করে বলল, আমার যাওয়া ঘটবে না। রাজার কানে কথা উঠল, সবাই যায়, কেবল সে দুঃখীটি যায় না। রাজা মন্ত্রীকে ডেকে বলল, ওকেও নিয়ে নিও আমাদের সঙ্গে। রাস্তার ধারে তার বাড়ি। হাতি যখন তার বাড়ির সামনে এসে পৌঁছালো, মন্ত্রী বলল, ওরে দুঃখী, ঠাকুর দেখবি তো চল। সে হাত জোড় করে বলল, কত চলবো, ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছবো এমন সাধ্য কি আমার আছে? মন্ত্রী বলল, ভয় কি রে তোর, রাজার সঙ্গে যাবি তুই। সে বলল, সর্বনাশ, রাজার পথ কি আমার পথ? মন্ত্রী বলল, তবে কি তোর রথ দেখা ঘটবে না? সে বলল, ঘটবে বই কি, ঠাকুর তো নিজেই রথে করে আসেন আমার দুয়ারে। মন্ত্রী হেসে বলল, তা তার রথের চিহ্ন কই? সে বলল, তার রথের চিহ্ন তো পড়ে না। মন্ত্রী বলল, কেন? সে বলল, কারণ তিনি তো আসেন পুষ্পক রথে। মন্ত্রী বলল, কোথায় সে রথ? দুঃখী দেখিয়ে দিল তার দুয়ারে দুটি সূর্যমুখী ফুল ফুটে আছে। সবাইকে শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। সবাই সুস্থভাবে রথ দেখুন, আনন্দ করুন, সুস্থ থাকুন। নমস্কার।